আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা এসএসসি 2025 ইসলাম ও নৈতিক শিক্ষার দিনাজপুর বোর্ডের MCQ নিয়ে আলোচনা করব। এটা হলো সেট ক, তোমরা একটু মিলিয়ে নিবে। প্রথমটা হলো রাহাত হজ ও জাকাতকে, এটা দিয়ে যেটা আছে সেটার অ্যান্সার হবে ক কুফর। দ্বিতীয়টা ইসলামের মৌলিক বিষয়গুলোর, এটার অ্যান্সারটা হবে গ ইমান। 3 নম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর কতখানা সহিফা, এটা হলো ঘ নাম্বার 10খানা। 4 নম্বর আরিফ ইসলামের বিধানগুলো সঠিকভাবে পালন করেন, তার কাজে কি প্রকাশ পায়, এটার অ্যান্সার হবে ঘ 1, 2 ও 3। এরপর এখানে ক ওয়াদা রক্ষা করে না, এরকম একটা উদ্দীপক দিয়ে 5 নম্বরটা হলো কয়ের কর্মকাণ্ডে কি প্রকাশ পায়, সেটা হলো অ্যান্সার খ নিফাক। তারপর 6 নম্বর খ তার কর্মকাণ্ডের ফলে, এটার অ্যান্সার হবে খ 1 ও 3। 7 নম্বর আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, এটার অ্যান্সার ক আর না হল। 8 নম্বর সিয়াম সালাত আদায় করতে গিয়ে দ্বিতীয় রাকাতে, এটা অ্যান্সার খ ওয়াজিব। 9 উপরিউক্ত অবস্থার প্রেক্ষিতে, এটার অ্যান্সার হবে ক 1 ও 2। এরপর 10 হাদিসের আলোকে বৃক্ষরোপণের উদ্দেশ্য কি, এটার অ্যান্সার গ সওয়াব অর্জন। এরপর 11 নম্বর কোন যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফিজ শাহাদাত বরণ করেন, এটার অ্যান্সার গ ইয়ামামার যুদ্ধে। 12 আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কখনোই পরিত্যাগ, এটার অ্যান্সার ক সূরা দুহা। 13 ইসলামের কোন স্তম্ভের নামে একটি সূরা নাজিল হয়েছে, এটার অ্যান্সার ঘ হজ। এরপর 14 আল্লাহ তাআলা বলেন সাওম আমার জন্য, এটার অ্যান্সার খ মুসলিম। 15 জিহাদের সর্বোচ্চ স্তর কোনটি, অ্যান্সার গ ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ। 16 জাকির সাহেবের কর্মকাণ্ডে কোন ধরনের ইবাদত, এটা হলো খ হাক্কুল ইবাদ। 17 জাকির সাহেবের কর্মকাণ্ডের ফলে, এটার অ্যান্সার ঘ 1, 2 ও 3। 18 নম্বর কোয়েশ্চেন তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, এটার অ্যান্সার ক জামায়াতে সালাত আদায়। এরপর 19 তাকওয়া শব্দের অর্থ, এটা খ বিরত থাকা। 20 আর আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, এটার অ্যান্সার ক আল বাকারা। এরপর 22 21 মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ, এটা হলো ঘ উত্তম চরিত্র। 22 নিশ্চয়ই মুত্তাকিগণের জন্য রয়েছে সফলতা, এটার অ্যান্সার ক আল্লাহ তাআলা। 23 ফিতনা ফেসাদের ফলে, এটার অ্যান্সার ঘ 1, 2 ও 3। এরপর 24 এক মুসলমান অপর মুসলমানের ভাই, এটার অ্যান্সার ঘ ইসলামে ভ্রাতৃত্ব। 25 কত খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন, অ্যান্সার ক 610 খ্রিস্টাব্দ। 26 কিতাবুল মানাজির কি বিষয়ক গ্রন্থ, গ চক্ষু বিজ্ঞানীটা। 27 নম্বর কোয়েশ্চেন রসায়ন শাস্ত্রের জনককে, এটা ঘ জাবির ইবনে হাইয়ান। এরপর 28 নম্বর হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়, অ্যান্সার ক 1 ও 2। 29 পৌর মেয়র জনাব আফসার, এটার অ্যান্সার খ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। 30 ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, এটার অ্যান্সার গ কুফা। এই ভিডিওটি এই পর্যন্তই। এরকমভাবে সবগুলোর আনসার পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।